প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। বন্ধুরা, আজ একটা নতুন এবং একটা কোম্পানির লেটেস্ট চাকরি বিজ্ঞপ্তি শেয়ার করবো। কোম্পানি বলতে রিক্রুটমেন্টটা হবে সরাসরিভাবে একটা এনজিওর আন্ডারে, একটা ওয়েলফেয়ার ট্রাস্টের আন্ডারে রিক্রুটমেন্ট হবে। তো অফিসিয়াল নোটিশ আমি দেখিয়ে দেবো এবং আবেদন কীভাবে করবেন সেটা আমি দেখিয়ে দেবো। এবং শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো বন্ধুদেরকে, যারা আজকে আমাদের চ্যানেলে নতুন এসেছেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এবং বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু চাকরি বিজ্ঞপ্তি রয়েছে যেগুলি বর্তমানে আবেদন চলছে এখনও, তো ভিডিওগুলো একবার দেখতে পারেন। আর আজকে যে রিক্রুটমেন্ট হবে সেটা প্রকাশ করা হয়েছে, আমি বলে দিচ্ছি অফিসিয়াল নোটিশ। এটা দেখতে পাচ্ছেন কর্মখালি, এই রিক্রুটমেন্টের নোটিশটা বেরিয়েছে বর্তমান নিউজ পেপারে, ডেট হচ্ছে 9/9/2020 তারিখের বর্তমান নিউজ পেপারে রিক্রুটমেন্টটা বেরিয়েছে। এবং এখানে উল্লেখ রয়েছে Murshidabad Progressive Social Welfare Trust, Lalgola, Murshidabad, pin 742148। এখানে নিয়োগ করা হবে 3 জন ফিমেল এবং 4 জন মেল ক্যান্ডিডেট। নিয়োগ করা হবে office assistant cum admission coordinator of Lalgola and Berhampur. এখানে শিক্ষাগত যোগ্যতা কি সেটা উল্লেখ করেনি, তবে আপনাদেরকে বলে দিচ্ছি আবেদন পদ্ধতি। আপনাদেরকে আবেদন করতে হবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এই যে ফোন নাম্বার দুটো দেখতে পাচ্ছেন, এই ফোন নাম্বার দুটোতে আপনাদেরকে সিভি, কারিকুলাম ভিট অথবা বায়োডাটা আপনাদেরকে পাঠাতে হবে। সিভি, বায়োডাটা যেটা খুশি পাঠালেই হবে। তখন ওনারাই আপনাদেরকে সিলেকশন করবেন এবং তখন ইন্টারভিউ ডেট ওনারাই দিয়ে দেবেন। আমি এই দুটো নাম্বারে কথা বলেছি, প্রথমকার নাম্বারটাতে কথা বলেছি ওনাদের সাথে, ওনারা বিস্তারিত আমাকে বলেছেন, সেই বিস্তারিত ডিটেলস নিয়েই আপনাদের জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। তো বন্ধুরা, আশা করবো পোস্টটা আমাদের হেল্পফুল হবে। যদি কিছু বিস্তারিত ডিটেলস আরও জানতে চান তো আমাকে কমেন্টস করবেন এবং পোস্টটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর এই ধরনের চাকরির খবর সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। তো thank you, thanks.